অনেক দিন বাপের বাড়ি থেকে এবারে বাড়ি যাওয়ার পালা, কারণ সামার ভ্যাকেশান খতম আর বাচ্চাদের কালকে স্কুল খুলবে। কালকে হলো সোমবার, আজকে হচ্ছে বাপের বাড়ি থেকে যাচ্ছে, আজকে হলো রবিবার, রবিবার দিন ফিরছি। সবার প্রথমে জানাই Aritro Aritri and Mom আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সোমা। আর এই যে যাচ্ছি, বাবা ব্যাগ ট্যাগ দিতে যাচ্ছে, আর আমার সঙ্গে যাচ্ছে আমার মা। মা পেছনে দাঁড়িয়ে আছে। কী জন্য দাঁড়িয়েছে জানেন? এতক্ষণ দাঁড়িয়ে আছে, আচারের কৌটোর আনার কথা ভুলে গেছে। বাড়িতে আচার করেছে, সেটা নিয়ে যাওয়ার কথা ভুলেই গেছি, সেই লাস্ট মোমেন্টে মনে পড়ছে। এই যে আমাদের শিব মন্দির পেরিয়ে যাচ্ছি, বাচ্চাদের স্কুল হচ্ছে। আমি সেদিন বেরিয়েছিলাম ঠিক সকাল 10টার সময়, কারণ 10:30টার সময়, 10টা 50-এ আমাদের বাস আছে। দাদা সাইড কেটে চলে গেল সাইড দিয়ে, অ্যানা যাচ্ছে আমাদের বাসে তুলে দিতে। আর অ্যানার তো চোখ দিয়ে বয়েই চলেছে, কী আর বলবো। ভাই বোনও চলে গেলে ও একা একা থাকে তো, আমরা এলে ও খুব মজা করে, তাই ভাই বোনও চলে যাচ্ছে বলে ওর চোখ দিয়ে পুরো জল ভেসেই যাচ্ছে। এই সোনাবাবু বসছে, আরও গাড়ি রিক্সাতে এক দুজন বসছে অন্য কেউ, আর অ্যানাকে এই জন্য সামনে দিয়ে দেওয়া হয়েছে। এবারে এখানে এসে ডাব ঠান্ডা সব কিছু নিয়ে বসে আছি। এই যে ভাই, ভাই এখানে অ্যাপোলো ফার্মাসিতে কাজ করে, ও চলে এসছে দেখা করতে। আর অ্যানা শুধু চোখই মুছে যাচ্ছে, আর ভাই বাচ্চাদের চিপস টিপস সব কিছু এনে দিল। আমি বললাম অ্যানা কান্না করিস না, কান্না করিস। কোথায় বাপের বাড়ি থেকে যাব, আমি কান্নাকাটি করব না কি আমার অ্যানা আমার কান্নাকাটি করে ভাসাচ্ছে ভাই বোনুর জন্য। আর দাদা এটা ওটা কিনতে চলে গেছে, আর ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ব্রাঞ্চে ফিরে। অন্য সময় হলে অ্যানা চিপস খাওয়ার, বিস্কিট কেক খাওয়ার জন্য কত পাগলামি করে। আজকে বলছি অ্যানা চিপস একটা নে, বলছে না না আমি নেবো না। ভাই আবার তার ব্রাঞ্চ থেকে একটা ঠান্ডা জল এনে ঠান্ডা বোতলে একটা কি ORS ঢুকিয়ে দিয়ে গেল, বললো বাচ্চাদের রাস্তায় খাইয়ে দিতে। কোটিমা সোনাবাবু তো অ্যানা দিদিকে ছেড়ে যাচ্ছে, কোনো দুঃখ নেই, বসে বসে চিপস দিব্যি খেয়ে নিচ্ছে। আর অ্যানা তার চোখের জলে নাকের জলে হচ্ছে। অ্যানাকে কিন্তু এ এখন অ্যানা এখন বাড়িতে মানে এক দুদিন এই তার চোখের জল পড়তেই থাকবে, পড়তেই থাকবে। দেখুন কি অবস্থা। আর তার দিদাও তার দিকে তাকিয়ে আছে, বলছে এ মেয়েকে নিয়ে এলাম কেন, এ তো আরও কষ্ট পাচ্ছে পাড়াতে থাকলে। আর আমি হাসছি, দেখুন একজন কাঁদছে আর আমি হাসছি। সত্যি আবার এখন ভিডিও করতে গিয়ে মনে হচ্ছে যে আমি বড্ড পাজিয়েছি, আমি হেসেই চলেছি আর অ্যানা আমার ঘরে কান্না করেই চলেছে। আমি অ্যানার হাতে 100 টাকা দিলাম, আমি বললাম যাওয়ার সময় কিছু একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে বাড়ি যাবি। সে কী করলো, তার বাবাকে টাকাটা দিয়ে দিল। দিয়ে দিতে আবার আমার দাদা গিয়ে দেখলাম তালের শাঁস কিনে নিয়ে এলো আমাদের জন্য, সেই 100 টাকার। আমি বললাম তাহলে বাড়িতে তুমি নিয়ে যাও। দাদা বললো আমি আমার বাড়িতে নিয়ে যাব, আমি সেটা আলাদা করে কিনে দিয়ে। সে কিনে আমাকেই হাতেই দিয়ে দিল। আর আমি শুধু ওয়েট করে আছি, আর 10 মিনিট বাকি গাড়িতে উঠতে। এক একটা করে বাস যাচ্ছে, আর আমার মা বলছে যে এই তাড়া দিচ্ছে, এই বুঝি চলে গেল, এই বুঝি চলে গেল। আমি বললাম না, যখন তার সময় আছে তখন ঠিক উঠবে। এই যে হাতে তালের শাঁস দিয়েছে দেখুন। গাছের নিচে বসে আছি না, একটা কাঠ পিঁপড়ে এসে আমার জামায় পড়েছে, আর মা এসে চটজলদি কাঠ পিঁপড়েটাকে ফেলে দিচ্ছে। এই যে এতটা তালের শাঁস আমরা গাড়িতে বসে বসে খাবো, হাত চিপচিপে হয়ে যাবে। এই যে বাসে বসতে বসতে ক্লান্ত সব, একটা করে ঘুম মেরে দিল। উঠতে না উঠতেই দুজনে ঘুমিয়ে পড়েছেন জানেন, এই জন্য ভিডিও আর করা হয়নি। এখন ঘুম থেকে উঠতে বাড়ির থেকে পেয়ারা আর আমলকি টিফিন বক্সে কেটে একটু লবণ দিয়ে এনেছিলাম, ওইগুলো বসে বসে দুজনে খাচ্ছে, আর মা বসে বসে তালের শাঁস খাচ্ছে হাত ধুয়ে। আমি বললাম পুরোটাই ফিনিশ করো। আবার তার উপরে আমার মা যাচ্ছে বাড়ি আজকে, কিন্তু মায়ের আজকে একাদশী বুঝলেন। সকালে একটুখানি সাগু মাখা ওইটা খেয়ে চলে এসছে। আর আমরা তো ভাত খেয়ে এসেছি, মাছের ঝোল ভাত। আমি আবার দই দিয়ে ভাত খেয়েছি, বাচ্চারা আবার শিং মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে। দিয়ে ফিরছি, আমি তাই মাকে বললাম তালের শাঁস তো খাওয়াই যায়, নরম নরম জিনিস, তুমি খেয়ে নাও।